হেনাকে চেনেন? হেনা?
অবশ্যই, কেন চিনবো না, অনেক ভাইরাল, চিনবো না কেন, অবশ্যই।
প্রেম করছেন কি?
হ্যাঁ করছি।
তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
ইয়েস।
কয়টা?
এইটা কোনো কথা?
কয়টা করছেন?
করছি একটা।
একটা করছেন?
হ্যাঁ।
এখনো আছে না গেছে?
না, চলে গেছে।
মেলার এত কিছু রেখে তোমার এই নৌকাটা আকর্ষণীয় মনে হলো কেন?
নৌকাটা সবসময় মানে ছেলেদের চেয়ে মেয়েরাই অনেক বেশি ওঠে, এই জন্য আকর্ষণীয় হয় এটা।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
আচ্ছা, এই বইমেলা আপনার কোন জিনিসটা আকর্ষণীয় মনে হচ্ছে? হাসেন কেন? বইমেলাতে কোন জিনিসটা আপনার কাছে স্পেশাল মনে হচ্ছে, অন্যরকম মনে হচ্ছে?
আমি কি মানে এই দোকানটা অনেক জিনিস,
এই দোকানটাই শেষমেশ দোকানটাই মনে হলো। হেনাকে চেনেন? হেনা?
অবশ্যই, কেন চিনবো না, অনেক ভাইরাল, চিনবো না কেন, অবশ্যই।
চেনেন না? আসলে চেনেন। আচ্ছা, হেনা বাপ্পারাজকে কেন ধোকা দিল যদি একটু কাইন্ডলি বলতেন?
জানি না, জানি না।
জানেন না?
মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও।
প্রেম করছেন কি?
হ্যাঁ করছি।
তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
ইয়েস।
কয়টা?
এইটা কোনো কথা?
কয়টা করছেন?
করছি একটা।
একটা করছেন?
হ্যাঁ।
এখনো আছে না গেছে?
না, চলে গেছে।
আমারে যদি ধমক না দেন তাইলে একটা বিকল্প পরামর্শ দিতে পারি।
এখন যদি হেনার মতো করে যদি আপনার সেই বয়ফ্রেন্ড আপনাকে যদি বলতো যে আমার বিয়ে হয়ে গেছে, তখন আপনি তাকে কি বলতেন?
সে মানে তাকে পেয়ে গেছে, সে অনেক ভাগ্যবতী, এটাই বলবো।
কি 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 আরেকবার বলুন।
তাকে পেয়ে গেছে, সে অনেক ভাগ্যবতী, এটাই বলবো।
বাপ্পারাজের মতো বলবেন না যে আমি বিশ্বাস করি না, বলবেন না? কেন বলবেন না?
কারণ সে খুবই একজন আমার পছন্দের মানুষ ছিল, তাকে অন্যজন পেয়ে গেছে, এতেই অনেক কিছু। আমি তাকে পাইনি, সে পেয়ে না।
এটাই অনেক কিছু। কষ্ট পাওয়ার কথা
এটা নিয়ে জেলাস ফিল করে লাভ নাই, কারণ যে থাকার সে থাকে নাই।
Bro, you very chalak bro.
Sir আরে বাদ দেন, পাগল।
আপনার এক্স এই মেলাতে এসেছে, তখন আপনি কি করবেন?
কি করব, তাকে দেখেও না দেখার ভান করব।
কেন ভান করবেন?
কারণ সে আমার খুব শখের একটা মানুষ ছিল, তার কাছে থাকতে আমাকে মূল্য দেয় নাই, বাট আমি এখন তো তাকে মূল্য দেব না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
দুইটা মুরগি দুই দিনে দুইটা ডিম পারে, দশটা মুরগি দশ দিনে কয়টা ডিম পারবে?
বিশটা।
হ্যাঁ, বিশটা কিভাবে একটু বুঝান।
বিশটা। দশটা, দশটা
বুঝায় বলেন।
একটা না, কিভাবে? একটা তো মোরগ, একটা মুরগি।
বাসা কোথায় তোমার?
এখানেই।
এখানে কোথায়?
মানিক দিয়ার।
মানিক দিয়া।
জি।
মেলা কেমন লাগছে তোমার?
অনেক সুন্দর।
আচ্ছা, এই মেলায় কোন জিনিসটা তোমার কাছে আকর্ষণীয় মনে হচ্ছে?
ভাই আকর্ষণীয় ওইরকম কিছু নাই এখানে, সব কিছু আকর্ষণীয়।
কিছু নেই? যেমন বুঝতে পারলাম না।
যেমন এই যে এটা আছে।
কোনটা?
সুন্দর, এই যে নৌকা।
আচ্ছা, মেলার এত কিছু রেখে তোমার এই নৌকাটা আকর্ষণীয় মনে হলো কেন?
নৌকাটা সবসময় মানে ছেলেদের চেয়ে মেয়েরাই অনেক বেশি ওঠে, এই জন্য আকর্ষণীয় হয় এটা।
তুমি কি ওই জিনিসগুলো দেখতেছো?
জি জি জি।
হ্যাঁ? দেখে তোমার কেমন লাগতেছে?
অনেক সুন্দর ভাইয়া।
ওখানে কি কি দেখতেছো তুমি আসলে?
কি ভাইয়া সব দেখতেছি।
মেয়েদের এরকম ডোলাডোলি দেখতেছো না অন্য কিছু?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মন কাছে পাই।
সবকিছুর ভিতরে কি ভাই যদি একটু বলতে হবে?
মেয়েদের ভাই যেরকম জি।
জাস্ট মেয়েদেরই। খুব ভালো লাগতেছে।
অ- অবশ্যই।
দুই একটা কি পছন্দ হয়েছে?
না ভাই, পছন্দের মতো ওইরকম কেউ নাই।
কোনো মাইয়া আমার চয়েস করে না।
পছন্দ করার মতো কেউ আছে?
নাই।
লাগাই দেবো, কিছু করে দেবো? হ্যাঁ, প্রেম টেম করছো?
না ভাই।
করো নাই?
না।
সৌভাগ্য এখনো হয় নাই কেন? মাশাআল্লাহ, তোমার তো চেহারা তো অনেক সুন্দর।
ভাই চেহারা সুন্দর হলে তো হয় না ভাই।
কি লাগে ভাই যদি একটু বল?
ভালোবাসার জন্য টাকা দরকার অবশ্যই।
মন যার বড় সেই ধনী, অনেক ধনী। ওকে।
বেকার।
আচ্ছা, তুমি যে বললা যে ভালোবাসার জন্য টাকার দরকার হয়, কেন টাকার কেন দরকার হয়?
ভাই টাকার বাইক ছাড়া বর্তমান ভালোবাসা হয় না।
টাকা পয়সা ছাড়া তো ভালোবাসা যায়।
জি ভাই, এটাই হয়।
তোমার কাছে এটা কেন মনে হইলো?
এটাই হয় ভাই।
এটাই বাস্তব। I love you.
খতম, bye bye, tata, good bye, Gaya.